আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে আমি অনেক মজা পেলাম। মাদ্রাসা স্টুডেন্টদের ভিডিও তোমাদেরকেও দেখানোর ইচ্ছা হলো, ভাবলাম যে তোমাদেরকে ভিডিওটা দেখাই। তো আজকে আমি তো মাদ্রাসায় থাকি, বেশি একটা ভিডিও দিতে পারি না, টাইম বেশি একটা পাই না। তো আজকে শুক্রবার মাদ্রাসা বন্ধ আছে, তাই ভাবলাম যে তোমাদেরকে ভিডিওটা দেখাই, হয়তো তোমরা দেখে অনেকটা মজা পাবে, হাসবে। ইসলাম মানে মাদ্রাসা স্টুডেন্টদের ভিডিও। তো ভিডিও অনেকদিন পরে আমার চ্যানেলে ভিডিও আসলো। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছো, আমার ফেসবুকটাও আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবে। আর গাইস, কমাস কম তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক তো করবে, আর ভিডিওটা একটা শেয়ার করে দিবে, ঠিক আছে? তুমি দেখছো, অন্যজনের কাছে ভিডিওটা যাবে, অনেক ভালো হবে, তো ভিডিওটা শেয়ার করে দিবে। তো চলো আমি ভিডিওটা স্টার্ট করি, দেখো তোমরা ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চলো ভিডিওটা দেখো।
হ্যাঁ।
Two, three. এ ভাই, আমি নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। মোর বাপে শহীদার, হের বাপে দফাদার, মোরে চেনো মুই কেডা, বরিশাল্লা বেডা। মোরে চেনো মুই কেডা, বরিশাল্লা বেডা। গেড়িটা ধরিয়া মাথাটা নুয়াইয়া মারমু এক কেনু। উপুরাইয়া মাটিতে পড়িয়া কানবানে মনু, কানবানে মনু। এখনো চেনো না, আ করে রইছো।
তো গাইস, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দিবে, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।